হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। দেখো আমরা কোথায় যাচ্ছি, চলে এলাম সকাল সকাল বাচ্চাদের নিয়ে, শাশুড়ি মাকে নিয়ে। দেখো বলতে বলতে আমার চুলগুলো এত উড়ে যাচ্ছে, ঠিক করছি। হ্যাঁ, আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। দেখো কোন ট্রেনে বসেছি জানো? দেখো চারিদিকে সবাই পাখা টাখা নিয়ে বসে গেছে। আমি আজকে শাশুড়ি মা আর বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে যাব কোথায়, সঙ্গে থাকো, এখনই কেন বলবো, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে, আমি তো ভাবছি আমরা যেখানে যাব কিভাবে যেতে পারবো কি পারবো না। যাই হোক, যাব বলেছি যখন বেরিয়েই পড়েছি। ট্রেন থেকে নেমে অটো ধরে নিয়েছি, অটো মানে ওই টোটো রিক্সা ধরে নিয়ে এবারে আমরা যাচ্ছি।
এসেছি গদা ভবনে ভোগ খেতে। দেখো টিকিট নিয়েছি, 50 টাকার টিকিট।
এসে গেছি, টিকিট কেটে নিয়েছি সবার আগে। দেখো টিকিট কেটে নিয়ে এবার আমরা খেতে যাব।
চলে গেছে, আমি যাচ্ছি। ধুয়ে নিয়েছি। ডিনার রুম
মুখ টুক হাত টাত ধুয়ে নিয়েছি। আমাদের মেয়ে চলে যাচ্ছে, শাশুড়ি মা এগিয়ে গেছে, ছেলে যাবে না, ছেলে বাইরে একটা দোকানে চাউমিন খাচ্ছে।
15 থেকে 9:30 লাস্ট টাইম, এর মধ্যে এসে ডিনারটা সেরে ফেলতে হবে।
আর আমি শাশুড়ি মা আর মেয়ে এসে গেছি তাড়াতাড়ি করে এসে, কেন এরপরে আর খাবার পাবো না, তাই জন্য ঝটপট ঝটপট ব্লগটা দেখাচ্ছি। কোথায় এসেছি তোমরা এবারেই মনে হয় বুঝতে পেরে গেছো। ভোগ খাতে এসেছি যখন, তাহলে বুঝো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কোথায় এসেছি।
ভাত
তো দেখো এখানে খুব ভালো ভোগ দিচ্ছে। আর ভোগে কি কি আছে দেখো, মিক্স ডাল, মুগের ডাল, রসগোল্লা, পাঁপড়, একটা তরকারি আর ভাত, রুটি। তো এই হচ্ছে রাত্রের ডিনার। আমরা তাড়াতাড়ি করে এসে আস্তে আস্তে খুবই দেরি হয়েছে, ট্রেনটা লেটও করেছিল আর ভিড়ও প্রচুর ছিল, আর তাই জন্য পুরোটা দেখাতে পারিনি। আর আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা কেউ যদি ভাবো যে একদিনের জন্য কোথাও বেড়াতে যাব, তাহলে এটা তোমাদের জন্য।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছি, খুব ভালো ভোগ খেয়েছি বল। তো চলো এবার আমরা রুমে যাব। খুব সুন্দর, অনেক বড়, খুব সুন্দর।
খাওয়া দাওয়া সেরে গিয়ে রুমে ঘুমোবো। গুড নাইট বন্ধুরা, সকালে দেখা হবে। খুব সুন্দর দৃশ্য দেখো।
মর্নিং, আমরা তৈরি হয়ে গেছি, মন্দিরে যাব। ওরে শাড়িটা পরে নেবো। এবার দেখো রাই কিরম সেজেছে।
তো মর্নিং তো হয়ে গেছে, নিজে তৈরি হয়ে গেছি, আর রাইকে করব না তো। রাইকে দেখো লেহেঙ্গা তো আমাদের নেই, আর গোপী ড্রেস কিনবো বলে ওরকম ভেবেও আসিনি। তো আমার কাছে ছিল স্কার্ট আর আমার ব্লাউজ দিয়ে একটা ওড়না দিয়ে ওকে একটু বানিয়ে দিয়েছি। দেখো এই লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা বন্ধুরা। সকাল হয়েছে, বাইরেটা দেখো। বাইরের মনোরম দৃশ্য দেখে আমরা খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। অনেক রাত হয়ে গেছিলো আর আমরা টায়ার্ডও ছিলাম, আর ভোর ভোর উঠে রেডি হয়ে গেছি। বাইরের দেখো।
এখন বাজে ভোর 3:30, আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। এইদিকে দেখো চারিদিকে কাশবন।
তো দেখো ঘুটঘুটে অন্ধকার, আমরা সেজেগুজে স্নান করে বেরিয়ে গেছি। আর শুধু আমরা একাই যাচ্ছি মনে হচ্ছে, আর কেউ নেই। মন্দিরে দেখা হবে। আরতি কীর্তন খুব সুন্দর হয়, এটা দেখার জন্যই ভোরবেলা উঠতে হবেই হবে। তোমরা যারা আসবে এটা কিন্তু মিস করো না।
হ্যাঁ?
আগের দিন এলে কি হয়, রাত্রে থেকে এই আরতিটা পরের দিন ভোরবেলায় যোগদান করতে পারো। তো চলো বলতে বলতে চলে যাচ্ছি। আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।
কেমন লাগছে? ভালো। সকাল সকাল পরিবেশটা দারুণ না? ভোর 4টে, এখন আরতি শুরু হবে।
আরতি হবে আর আমরা একা। আরতিটা দেখে মন ভরে যায়। হয়ে গেলে তারপরে আমরা বাড়ি বেরিয়ে যাব।
রাধে রাধে।
খালি পায়ে যেতে হবে, মোবাইলও অ্যালাউ নেই।
তো এখন বেরোবো, আর ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে দেখো। আর যেখানে আমরা আছি এই জায়গাটা খুবই সুন্দর, এটাকে বলে নিত্যানন্দ কুঠি। দেখো খুব সুন্দর পরিবেশটা, এত ভালো না। বৃষ্টিটা বাইরে এত পড়ছে, নাহলে এতক্ষণ আমরা বেরিয়ে যেতাম। তোমরাও আসতে পারো, মাত্র 200 টাকার বিনিময় থাকার খুব ভালো ব্যবস্থা। ভিড়ে ভিড়, এই যে এতগুলো ঘর লাইন দিয়ে। আমরা কালকে রাত্রে এসেছি, এখন আমরা চলে যাব। এদের ব্যবহার খুব ভালো। চলো রেডি।
বাড়ি বেরোবো, এত বৃষ্টি এসেছে, আমরা একটু ফটো সেলফি তুলে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাবা, এই বৃষ্টিটার জন্য আমরা যেতে পারছি না, রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখো তো কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, চারিদিকের অবস্থাটা দেখো।
বৃষ্টিটা থামার পরে দৃশ্যটা দেখো, শাপলা ফুটেছে, কাশবনে কাশফুল ভরে গেছে, আর হরে কৃষ্ণ সবাই বলতে বলতে পথ চলা। খুবই সুন্দর সকালের এই ঘুম থেকে উঠে এত সুন্দর দেখো বন্ধুরা তোমরা।
কাশবন।
আমার খুব ভালো লাগছে তোমাদের কাছে এগুলো তুলে ধরতে পেরে।
ওমা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বাইরে দেখো কাশ ফুল ভর্তি। হরে কৃষ্ণ।
এখন আমরা বাড়ি যাচ্ছি। আমরা খুব ভালো ঘুরলাম, তাই তো রাই? রাত্রে খুব ভালো ঘুমও হয়েছে, আর সকালবেলা আজকে খুব ভালো দর্শনও হয়েছে। এই যে কেমন লাগলো তোমার ঘুরে?
খুব শান্তি, খুব মন আমার শান্তি, খুব
মায়াপুর,
সুন্দর জায়গা, শান্তির জায়গা।
এইদিকে কাশবন, পুরো কাশবন। আর ওই যে মন্দির দেখা যাচ্ছে, নতুন ইস্কনের মন্দিরটা এখনো তৈরি হয়ে ওঠেনি পুরোপুরি, আশা করি 2026-এর মধ্যে হয়ে যাবে।
সকালবেলায় আরতি সেরে আবার বাড়িতে ফিরে এসে আমরা একটু শুয়ে পড়েছিলাম। তারপর আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। খুব বৃষ্টি পড়ছিল, তো দেখো বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। ঘরটা তো ছাড়তে হবে, কালকে অনেক রাতে ঘর পেয়েছিলাম।
এই রুমগুলোও ভাড়া পাওয়া যায়। আমরা ছিলাম নিত্যানন্দ কুঠিরে, আর এইটা হলো 100 টাকা করে ভাড়া পাওয়া যায় এখানে। চলো চলো তুমি চলো। গৌরাঙ্গ কুঠি, যেটা কিনা 100 টাকার বিনিময়ে তোমরা থাকতে পারো একসাথে সপরিবারে। আর এখানে বিনামূল্যে ভোগ পাওয়া যায় 4 টাইম, দেখে নাও। এইটা হচ্ছে তার লাইন। এই হচ্ছে নিত্যানন্দ কুঠি আর গৌরাঙ্গ কুঠির আর ওই হচ্ছে ইস্কন টেম্পলটা, যেটা কিনা এখনো পর্যন্ত ঠিক হয়নি। বাবু চলো।
তো আমরা একদিনের জন্য সবাই মিলে চলে এসেছিলাম। বাচ্চা আর শাশুড়ির খুব ইচ্ছা ছিল, শাশুড়ির ইচ্ছা পূর্ণ করলাম। তো আমরা মায়াপুর চলে এলাম, খুবই ভালো লাগলো। বাচ্চাদের হয়তো একটু ভালো লাগেনি, তো আমার আর শাশুড়ির তো খুব ভালো লেগেছে। তো এখান থেকে ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে। এই চন্দ্রোদয় মন্দিরটা এখনও অবধি তৈরি হয়নি, এখনও বাকি আছে। আশা করি 2026-এ শেষ হয়ে যাবে।
হরে কৃষ্ণ।
খুবই ভালো লাগছে,
আমরা একদম এই মন্দিরের পাশে চলে এসেছি। নরসিংহ।
খুবই সুন্দর কারুকার্য। এখানে ঢোকার জন্য 100 টাকা করে মাথা পিছু ডোনেশন বলে নিচ্ছে। ভেতরে কিছুক্ষণ পরপর মানে দর্শন করতে দেয়। এখনও পুরোটা তৈরি হয়নি যেহেতু, তো তোমরা আসলে এখানে টিকিট কেটে ঢুকে দেখতেও পারো। আর এইখানে আমরা ভোরবেলায় এসেছিলাম, সবাই কেউ ছিল না, আমরা একা ছিলাম।
কি? হ্যাঁ, এখানে তো সব ফরেনাররাই।
হরে কৃষ্ণ। সকালের আরতি দেখে মনটা এত শান্তি হয়ে গেল, তাই জন্য এরই নাম মায়াপুর, মায়ায় ভরা।
এটা তো হ্যাঁ, চলে এসেছি প্রসাদ খেতে গদা ভবনে। ওই দেখো গদা ভবন, খুবই সুন্দর মনোরম দৃশ্য। তোমরা যদি এখানে ভোগ খেতে চাও 50 টাকার বিনিময় ভোগ খেতে পারো। গদা ভবন
কাল রাত্রে আমরা এখানেই ডিনার করেছিলাম। রাত্রের খুব সুন্দর একটা দৃশ্য ছিল, ভালো করে ভিডিও করা হয়নি, খুব ক্লান্ত ছিলাম আমরা। তো আজকে দিনের বেলায় ভালো করে দেখাচ্ছি, দেখে নাও।
ঠিক পেছনে দেখো।
যদি তোমরা একদিনের জন্য চলে আসতে চাও তাহলে এই প্ল্যানটা করে নিতে পারো। বিকেল বিকেল বেরিয়ে পড়বে, রাত্রিবেলা এখানে এসে গদা ভবনে ডিনারটা সেরে নেবে। আর লাঞ্চও পাওয়া যায়, লাঞ্চটা পরের দিন করবে।
ডিউটি কমপ্লিট হয়ে ওঠেনি।
খুবই কম সময়ে আর কলকাতার মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে তোমরা সপরিবারে মাত্র 100 টাকার বিনিময়ে এসে খেয়ে দেয়ে আরামসে ঘুরতে পারো।
হরে কৃষ্ণ। মনে অপরূপ শান্তি, খুব শান্তি। এরকম শান্তি শুধু মায়াপুরেই পাওয়া যায়। একদিনের ট্যুর করবে তাহলে তোমরা আসতে পারো এই মায়াপুরে। বিকেলবেলা বেরিয়ে পড়ো, রাতটা এখানে কাটাও, প্রসাদ খাও, আবার সকালে চলে যাও। কেমন লাগলো ট্যুর প্ল্যানটা অবশ্যই কমেন্ট করে জানিও।
যেভাবে আমরা ট্যুর প্ল্যান করেছি তোমরাও করে নাও বন্ধুরা। শিয়ালদা থেকে কৃষ্ণনগরের ট্রেন ধরে চলে এসো।
এখানে রোজ নিত্য দিন নাম কীর্তন হয়ে থাকে, প্রত্যেকটা দিন, নিত্য দিন। আর এখানে খাবারের কুপন পাওয়া যায়, প্রসাদ। চলো।
হুলোর ঘাটে চলে আসো, খেয়া পার হয়ে একদম 10 টাকায় টিকিট কেটে টোটোয় করে চলে এসো মন্দির প্রাঙ্গণে। আর চারিদিকে সারাদিন ঘোরো, ভোগ প্রসাদ খাও, হরে কৃষ্ণ বলে দিনটা শেষ হয়ে যাবে, বাড়ি যে যার চলে যাবে। কৃষ্ণনগরের ট্রেন তুমি পেয়ে যাবে শিয়ালদা থেকে খুবই সহজে 25 টাকার বিনিময়। তারপরে ওখান থেকে অটো বা টোটোয় করে চলে আসো হুলোর ঘাটে, মাত্র 40 টাকা নেবে।
হ্যাঁ দেখি ভাই, দেখি কেন ভয় পাই, যাই হোক, দাঁড়াও।
তারপর ওখান থেকে 10 টাকার বিনিময়ে মন্দিরে। দেখো আমাদের ট্যুর প্ল্যানটা এইভাবেই করেছি, তোমরাও করে নাও।
চলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এখানে প্রচুর গোপী ড্রেস পাওয়া যাচ্ছে, কোনটা নেবে অবশ্যই কমেন্ট করে জানিও। গোপী ড্রেস, গোপী ড্রেসগুলো আর দামও প্রচুর। টাকা টিকিট। কৃষ্ণনগর যাবো, চলো ফেরি পার হবো।
চলো আসো।
লাফাইয়া লাফাইয়া যায়। তাই তো। কোন দিক দিয়ে যাবো দাদা? ওইদিকে দেখ, নগরদ্বীপ ওই দিকটাই যায় রায়, ওই দিকে ফেরি যাচ্ছে। হ্যাঁ, হরে কৃষ্ণ।
তোমরা কিন্তু বন্ধুরা ভ্লগটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আমাদের এই ছোট্ট ট্যুর প্ল্যানটা। পুজোর সময় তোমরা ঘরের কাছাকাছি কোথাও গিয়ে এইভাবে বাচ্চাদের নিয়ে আর বাড়ির বয়স্কদের নিয়ে টুক করে ঘুরে আসতে পারো। ভিড়ের মধ্যে আর ঠেলাঠেলি না করে প্যান্ডেলে প্যান্ডেলে এইখানে গিয়ে একটু শান্তি মনোরম দৃশ্য উপভোগ করতে আজই চলে আসো মায়াপুর।
হ্যাঁ, না বল।
আমি একটু ঘুরতে ভালোবাসি, তাই জন্য মাঝে মাঝেই বাচ্চাদের নিয়ে শাশুড়ি মাকে নিয়ে বেরিয়ে পড়ি। মায়াপুর, নবদ্বীপ সব ঘুরে টুরে তারপরে বাড়ি ফেরা খুবই কম খরচে। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। তোমাদের কাছে সব কিছু তুলে ধরলাম, জানি না কেমন লাগলো, তোমরা একটু কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। নবদ্বীপ জলপথ হুলোর ঘাট, এই দেখো সেই ঘাট। মাত্র 3 টাকার বিনিময়ে এই পার থেকে ওপারে ফেরি হতে পারো। আর এই দেখো আমরা পেরিয়েই অটো পেয়ে গেছি। অটোতে মাত্র 30 টাকা নিল। যখন যেরকম তোমরা একটু বার্গেনিং করে নিও। টাটা।